আলিয়া বিশ্ববিদ্যালয়ে আমানত স্কলারশিপ বিতরণ career guidance session.
Like, share, follow করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ।
আজ শনিবার আলিয়া বিশ্ববিদ্যালয়ের পার্ক সার্কাস ক্যাম্পাসের অডিটোরিয়ামে আমানত ফাউন্ডেশন ট্রাস্টের উদ্যোগে এবং ইন্টারনাল স্কাই ফাউন্ডেশনের সহযোগিতায় অনুষ্ঠিত হলো এক বিশেষ ক্যারিয়ার গাইডেন্স সেশন ও আমানত স্কলারশিপ বিতরণ অনুষ্ঠান। সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত আয়োজিত এই অনুষ্ঠানে বিপুল সংখ্যক ছাত্রছাত্রী, অভিভাবক এবং সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সূচনা হয় কৃতি ছাত্র হাফিজ আবু ওসামার আরবি কোরআন তেলাওয়াতের মাধ্যমে। বাংলা ও ইংরেজি তর্জমা যথাক্রমে জালাল উদ্দিন আহমেদ ও আস্তানা পারভিন পরিবেশনা করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর রফিকুল ইসলাম, সমাজসেবী খৈরুল বাশার, সাবেক এমপি ও সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান। এছাড়াও উপস্থিত ছিলেন আমানত ফাউন্ডেশন ট্রাস্টের chairman Mohammad Shah Alam, secretary Jalal Uddin Ahmed, coordinator Ziarul Laskar, M I S coordinator Arif Nasrullah, treasurer Shahid Hossain Siddiqui, internal sky ফাউন্ডেশনের চেয়ারম্যান খালিদ ফজলুল্লাহ, জনসেবার প্রেসিডেন্ট গোলাম মোহাম্মদ লাড্ডা, রাইট ট্র্যাকের secretary Ashraf Ali, all India district Imam and Muazzin অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মৌলানা নিজামুদ্দিন বিশ্বাস, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মেহেদি হাসান, অ্যাডভোকেট মাসুদ করিম, সমাজসেবী সালাউদ্দিন আহমেদ সহ অন্যান্য গুণীজন, ট্রাস্টের সদস্য ও কৃতি শিক্ষার্থীরা। বিশেষজ্ঞ বক্তারা আধুনিক যুগে ক্যারিয়ার গড়ার দিশা, উচ্চশিক্ষার সুযোগ এবং দক্ষতা উন্নয়নের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেন। খালিদ ফজলুল্লাহ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে ক্যারিয়ার কাউন্সেলিং পরিচালনা করেন। আমানত ফাউন্ডেশন ট্রাস্টের চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলম তার অভিভাষণে অনুষ্ঠানের উদ্দেশ্য ও লক্ষ্য ব্যাখ্যা করেন। তিনি জানান, উনিশশো অষ্টআশি সালে বায়তুল জাকাত হিসেবে যাত্রা শুরু করে পরবর্তীতে আমানত জাকাত মিশন এবং বর্তমানে আমানত ফাউন্ডেশন ট্রাস্ট নামে প্রতিষ্ঠানটি গত সাঁইত্রিশ বছর ধরে নিয়মিতভাবে মেধাবী ও প্রয়োজনীয় ছাত্রছাত্রীদের স্কলারশিপ প্রদান করে আসছে। তিনি সকল অতিথি, সহযোগী প্রতিষ্ঠান সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। প্রফেসর মেহেদী হাসান ইসলামী শিক্ষা ও গাজার করুণ অবস্থার কথা উল্লেখ করেন। তিনি বলেন, দাতার হাত গ্রহীতার হাতের চেয়ে উত্তম। জালাল উদ্দিন আহমেদ তার বক্তব্যে বলেন, আজকের দিনে শিক্ষা শুধু ডিগ্রি অর্জনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সমাজ ও জাতির প্রতি দায়বদ্ধতা জাগ্রত করার অন্যতম মাধ্যম। সংখ্যালঘু সম্প্রদায়ের তরুণ তরুণীদের উচ্চশিক্ষার ক্ষেত্রে বহু প্রতিবন্ধকতা রয়েছে, আর এই বাধা অতিক্রম করতে হলে আত্মবিশ্বাস, সঠিক দিক নির্দেশনা এবং নিয়মিত অধ্যবসায় প্রয়োজন। তিনি আরও বলেন, মানুষ নিজেদের দায়িত্ব অনেক সময় ভুলে যায়, তাই নতুন প্রজন্মকে নিজেদের দায়িত্ব সম্পর্কে সচেতন করতে হবে। কেবল প্রাতিষ্ঠানিক পড়াশোনায় নয়, নবীজির জীবন কথা এবং ইসলামী সাহিত্য অধ্যয়নের মাধ্যমে শিক্ষার্থীদের নৈতিক ও মানসিক বিকাশ ঘটাতে হবে। তার এই অনুপ্রেরণাদায়ক বক্তব্য উপস্থিত ছাত্রছাত্রীদের মধ্যে নতুন উৎসাহ ও উদ্দীপনা জাগায়। মৌলানা নিজামুদ্দিন বিশ্বাস আমানতের এই অভূতপূর্ব কাজের প্রশংসা করেন। তিনি আরও বলেন, তাদের রাজ্যের হাজারের বেশি ইমাম ও মুয়াজ্জিন রয়েছে এবং তারা আমানতের কাছে অনুরোধ করবেন তাদের প্রশিক্ষণ দিয়ে স্বাবলম্বী করতে। অনুষ্ঠানে যারা সহযোগিতা করেছেন তাদের সম্মাননা জানানো হয়। অনুষ্ঠানের শেষ পর্যায়ে শতাধিক কৃতি মেধাবী দুস্থ ছাত্রছাত্রীদের হাতে স্কলারশিপ চেক, সার্টিফিকেট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন খালিদ ফজলুল্লাহ এবং তাকে সহযোগিতা করেন জালাল উদ্দিন আহমেদ। খবরটি সংগ্রহ করেছেন শাহিদ হোসেন সিদ্দিকী, আর জিএম নিউজের পক্ষ থেকে।
আরজিএম নিউজে সকলকে স্বাগত। আজ আমরা উপস্থিত হয়েছি পার্ক সার্কাসের অডিটোরিয়ামে, আহ, আলিয়া ইউনিভার্সিটির অডিটোরিয়ামে। এখানে আমানত ফাউন্ডেশন এবং স্কাই ফাউন্ডেশনের আহ, পক্ষ থেকে যে দুস্থ ছাত্রদের স্কলারশিপ ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম দেওয়া হচ্ছে, বিগত পঁচিশ বছর ধরে আমানত ফাউন্ডেশন এই অভূতপূর্ব কাজটা করে চলেছে। তো আমাদের মধ্যে উপস্থিত আছেন All India All Bengal Imam and Muazzin অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মৌলানা নিজামুদ্দিন সাহেব। আমরা চলে যাব তার কাছে, শুনে নেব এই স্কলারশিপ প্রোগ্রাম সম্বন্ধে।
আজকে খুব অভূতপূর্ব, খুব ভালো লাগলো যে যারা পিছিয়ে পড়া সমাজকে আমানত ফাউন্ডেশন এগিয়ে নিয়ে যেতে চাইছে, ছাত্রছাত্রীদের স্বাবলম্বী এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো যে এই সহায়তা পেয়ে তারা শেকড়কে ভুলে গেলে হবে না, আমানতকে ভুলে গেলে হবে না, কিংবা কমিউনিটিকে ভুলে গেলে হবে না। তারা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু সমাজ সেবা বা ফিডব্যাকটা যেন সমাজকে দেয়, মানুষকে দেয়, সেই অনুরোধ করব। সাথে আজকের এই যে উদ্যোগ, এই উদ্যোগ হয়তো সমাজকে একদিন প্রতিষ্ঠিত করবে। এই বাংলার হয়তো মাইনরিটি কমিউনিটি যারা পিছিয়ে পড়া আছে তাদেরকে এগিয়ে নিয়ে সহযোগিতা করবে। অনেক সংগঠন কাজ করছে, এনজিও, আমানত ফাউন্ডেশন একটা ভালো এনজিও, অনেক ফিল্ডে কাজ করে। তা আজকে অনলি ফর স্কলারশিপ ডিস্ট্রিবিউশন ছিল ফর নিডি স্টুডেন্ট। তো এখানে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো, এই বছর খারেজি বা কওমি মাদ্রাসার ছাত্রদের অ্যাড করা হয়েছে, তারা যেন এগিয়ে আসতে পারে এবং এই আর্থিক সহায়তা পেয়ে তারাও যেন আধুনিক শিক্ষার ক্ষেত্রে তাদেরও যেন একটা দরজা খোলে, তারাও গবেষণার জায়গা আসতে পারে ইমাম আলেম হওয়া সত্ত্বেও। তো এই জন্য দিন দুনিয়া উভয় শিক্ষাটা খুব গুরুত্বপূর্ণ। আমি মনে করি এটাতে আগামী দিনে অনেক রাস্তা খুলে দেবে। খুব ভালো লাগবে।
আজকে যে আমাদের এই সভা থেকে উঠে আসলো যে মুসলিম ছাত্রের সংখ্যা, ড্রপ আউট সংখ্যা অনেক বেড়ে চলেছে, এই ব্যাপারে আপনার যে সংগঠন কিভাবে হেল্প করছে যদি একটু বলেন।
তখন এটা একটা খুব ইয়ে দারিদ্রতা একটা খুব সমস্যা, ফলে আমরা লক্ষ্য করছি মাইনরিটি পপুলেশন এরিয়া, বিশেষ করে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর বা দুই চব্বিশ পরগনা, অনেক জায়গাতে এরকম ঘটছে যে পরিযায়ী শ্রমিক যে কথাটা বলা হচ্ছে বা লোকালিটিতে ইটভাটা বা অন্যান্য জায়গাতে মুসলিম কমিউনিটির প্রচুর ছেলে মেয়ে, মেয়েদের থেকে ছেলেরা ড্রপ আউট বেশি হচ্ছে। এর কারণ অনেকগুলো আছে, তার ভেতর সচেতনতার অভাব হচ্ছে। তো আমানত ফাউন্ডেশনের সঙ্গে আমরা ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন, আমাদের সংগঠনে প্রায় ষাট হাজার মানে ইমাম মুয়াজ্জিন আছে, আমরাও কাজ করছি কোলাবোরেশনের সাথে। আমরা এটা খুব প্রচারে নামবো ইমিডিয়েটলি, যেন এটাকে কমানো যায়। আমরা অলরেডি অলরেডি কাজ করছি, সাথে সাথে আমরা চাইছি যে এই ড্রপ আউটটা কমুক, শিক্ষা অঙ্গনে সবাই ফিরে আসুক, শিক্ষিত হোক। আমরা একটা মেসেজ দিই যে না খেতে পেলেও, অর্থাৎ যদি এক পেটা এক ভুখা থাকে তবুও ছেলে মেয়েদের শিক্ষিত করতে হবে, এই মেসেজ আমরা কনভে করি।
আরেকটা জিনিস, আপনি যে সভা কক্ষে বলছিলেন যে আমাদের ষাট হাজার যে ইমাম আছেন তাদের আমরা মানে এ করতে চাই, স্কিল ডেভেলপমেন্ট করতে চাই, তো আমানত ফাউন্ডেশনের সঙ্গে একসঙ্গে, তো কী ধরনের স্কিল ডেভেলপমেন্ট আপনি চাইছেন?
স্কিল ডেভেলপ ইমাম সাহেবদের ট্রেনিং দু তিন রকমের হয়, তার মধ্যে আমরা একটা আমানত ফাউন্ডেশনের হেল্প চাইছি, সেটা হচ্ছে যে একটাতে স্কিলের ব্যাপারে, যে অনেক ইমাম সাহেব শিক্ষিত আছে, তাদের হয়তো হালাল রুজির বা একটু ইয়ারলি বা মান্থলি ইনকামটা আরও বাড়া, তারা যেন কাজ করতে পারে, হাতের কাজ কিছু, সেই হিসাবে অবসর সময়ে মসজিদে নামাজ পড়ানোর পরে অবসর সময় থাকে, সেই সময় যদি স্কিল থাকতো তার এক্সট্রা একটা কিছু করে করতে পারতো। এক। দুই হচ্ছে যে তাদের কিছু ডাটা স্কিলের দরকার, যেমন অনেক হয়তো মোবাইল অ্যাপস আছে সে সম্পর্কে বা অনলাইন সিস্টেমগুলো মেল করা, মেল রিসিভ করা থেকে ইন্টারনেটের যাবতীয় যা কিছু আছে এই সমস্ত বিষয়গুলো তারা যেন শিখতে পারে। হ্যাঁ, এবং ইংলিশ, কম্পিউটারের বেসিক ট্রেনিং, এইসব বিষয়গুলো আমরা তাদেরকে, ইমামদেরকে আমরা সেই শিক্ষা দিতে চাইছি ট্রেনিং।
অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। ধন্যবাদ।
সেই মেধার বিকাশ ঘটছে না। তো আমরা আশা করি যে এই খারেজি মাদ্রাসা থেকে তারা যদি তাদের এই পড়াশোনার মাধ্যমে এই মদিনা ইউনিভার্সিটি, আল আজহার ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারে, সেই লক্ষ্যকে সামনে রেখে এই খারেজি মাদ্রাসায় যে মেধাবী স্টুডেন্ট আছে তাদেরকে তুলে ধরার জন্য এই প্রয়াস ওনার থেকে। অসংখ্য ধন্যবাদ স্যারকে।
প্রোগ্রাম এবং ক্যারিয়ার গাইডেন্সের উপরে একটা সেশন ছিল, খুব সফলতার সাথে সেটা হয়েছে। এবং আমরা আজ থেকে বেশ কয়েক বছর আগে উনিশশো অষ্টআশি সাল থেকে।
মালুহু ইল্লা মিন সালাস মিন সাদাকা জারিয়া ওয়া ইলমিন ইউনতাফাউ বিহি ওয়া ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মঞ্চে উপবিষ্ট আলিয়া বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় উপাচার্য মহাশয়, আমানত ফাউন্ডেশনের শ্রদ্ধেয় চেয়ারম্যান জনাব শাহ আলম সাহেব এবং অন্যান্য দায়িত্বশীল ব্যক্তিবর্গ।
ওখানে পড়াশোনা হয়, এতিম ছেলেরাও পড়াশোনা করে। আমরাও মানে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, সেখান থেকে আমি প্রচুর মানে স্ট্রাগল করে আজ মানে মাদ্রাসা এখানে পড়াশোনা করছি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালাম আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। সম্মানিত সুধী, স্নেহের
আমরা রাজ্য সম্মেলন করলাম, সেখানে আমানত ফাউন্ডেশনকে আমরা ইনভাইটও করেছিলাম। তো আমরা ওনাদের সাথে অনেক দিন থেকেও কাজ করি, ওনাদের যে ইউনিসেফের সাথে যে প্রোগ্রামগুলো সমাজ পরিবর্তনের জন্য বিশেষ।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।